বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে দেখাবো এক জোড়া সিআরের বক্স, আর সি এর স্পিকার, একদম নতুন। মানে নেটগুলো খোলো, আমি নেটগুলো খোলা স্পিকার আপনাদের দেখাই দিই। স্পিকারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কি। একটা করে নেট লাট লাগাই রাখছি আপনাদেরকে দেখাবার সাথে, একদম নতুন, মানে দুইটা ভাড়া দিয়েছে। এই দেখেন স্পিকারগুলো একদম ফ্রেশ, আর সি এর স্পিকার, সিআরের বডি, বডিও একদম নতুন। মিক্সচার আছে, মিক্সচারও একটা নতুন মিক্সচার, মিক্সচারটাও আপনাদেরকে দেখাবো। এই দেখেন চারটা স্পিকার, চারটাই অরিজিনাল, চারটা স্পিকার চারটাই অরিজিনাল। রেটটা বলে দিব। একটা বডি ঘুরায় ঘুরায় দেখাও, একটা বডি ঘুরায় দেখাও, একদম নতুন। এই দেখেন বডি আপনাদেরকে দেখাইতাছি, এই দেখেন একদম নতুন মাল, মাত্র দুই মাস বয়স। হ্যাঁ, এইদিকে এদিকে ঘুরাই দাও। মালের রেটটাও সর্বনিম্ন রেট বলে দিব, রেটটা বলে দিব। এটা আপনার four four speaker, two two high, cross over করা আছে, মোটামুটি নতুন, একদম নতুন। এটা সর্বনিম্ন রেট মাত্র তেত্রিশ হাজার টাকা। চারটা আর সি এর স্পিকার, চারটাই অরিজিনাল, একটা কয়েলও কাটা পড়ে নাই, দেখতে পারতেছেন, চারটাই অরিজিনাল, একদম নতুন। সিআরের নেট দেখতে পারতেছেন, সিআরের বডি। মিক্সচারটা আপনাদেরকে দেখাই। মিক্সচারটা বারো চ্যানেলের মিক্সচার, এটাও একদম বক্স আর মিক্সচার এই দুইটা একসাথেই কিনছে, বক্স আর মিক্সচার দুইটা একসাথেই কিনছে। বারো চ্যানেলের মিক্সচার, বারো চ্যানেলের একটা মিক্সচার আমরা নয় হাজার টাকা নতুন বিক্রি করে থাকি। নতুন মিক্সচার আমরা নয় হাজার টাকা বিক্রি করি। এটাও নতুন, দেখতে পারতেছেন, এটা মাত্র দুই মাস ব্যবহার করছে, মিক্সচারটা মাত্র দুই মাস ব্যবহার করছে, কার্টুন সহ আছে আমাদের কাছে। এই দেখেন একদম নতুন, এটা রেট দিয়েছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। বারো চ্যানেলের মিক্সচারটা দেখতে পারতেছেন, একদম নিউ, চকচকা, সামনে পিছনে দেখেন। হ্যাঁ, এটা ঘোরাও আবার, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। আর বক্স জোড়া যেটা দেখতেছেন আপনারা, এটা এই বক্সটা এটা একটু ঘুরাই দেখো, এটা আরেকটা আপনাদেরকে ঘুরাই দেখাই, একদম নিউ, দেখতে পারতেছেন। সিআরের বডি, সিআরের নেট, আর সি এর স্পিকার, টু টু হাই, চার ইঞ্চি কয়েল, মাত্র তেত্রিশ হাজার টাকা জোড়া। হ্যাঁ, একটা নেট লাগাই হলো। হ্যাঁ হ্যাঁ দেখেন নেট লাগাইলে আর জ্যাকেট আছে, জ্যাকেট টিস্যু জ্যাকেট, জ্যাকেটও নতুনই আছে, জ্যাকেটের কোনো পুরাতন হয় নাই। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বাবু সাউন্ড সিস্টেম, জামালপুর সরিষাবাড়ি, আগে ছিল জামালপুর সরিষাবাড়ি, এখন বর্তমান ধনবাড়ি টাঙ্গাইল। তো আমরা নাটগুলো লাগাই দিলাম, দেখতে পারতেছেন একদম নতুন ফ্রেশ মাল, মাত্র তেত্রিশ হাজার টাকা জোড়া। একটা জ্যাকেট লাগাও, জ্যাকেট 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 লাগান, দেখেন জ্যাকেট কি অবস্থা। জ্যাকেট লাগাইলে জ্যাকেট লাগাই দিলাম, একদম ফ্রেশ, নতুনের মতোই ফ্রেশ। যারা নেবেন যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা, ল্যাংড়া বাজার থেকে একটু সামনে, ল্যাংড়া বাজার থেকে দু মিনিট সামনে, দোতলা বিল্ডিংয়ের নিচে আমাদের দোকান। যারা মালগুলো নিতে ইচ্ছুক সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। বাবু সাউন্ড সিস্টেম, এই মালগুলো নেওয়ার যে কথা, শোরুম থেকে নতুন মাল নেওয়া একই কথা। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।